সময় যত এগোচ্ছে ততই জোরালো হচ্ছে সংসদ হামলায় মাস্টারমাইন্ড ললিত ঝায়ের বঙ্গযোগ। আর এই নিয়ে চাঞ্চল্যকর তথ্য সিএনের হাতে। নাম জড়ালো পশ্চিম মেদিনীপুরের। জানা যাচ্ছে, পশ্চিম মেদিনীপুরের বাসিন্দা নীল আইচের তৈরি করা সাম্যবাদী সুভাষ সভার সঙ্গে সরাসরি যোগ রয়েছে ললিত ঝায়ের। এই সংগঠনকে বাড়ানোর চেষ্টা চালাচ্ছিল ললিত নীল জুটি। এমনই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। ললিত ঝা নীল আইচদের সাম্যবাদী সুভাষ সভা সংগঠনই এখন দেশ জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে। জানা যাচ্ছে, বিভিন্ন জেলায় সমাজ মাধ্যমে যোগাযোগ করে সংগঠন বাড়ানোর কাজে নেমেছিল ললিত ঝা ও নীল আইচেরা। পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর, মেদিনীপুর শহরেও থাবা বসিয়েছিল সাম্যবাদী সুভাষ সভা। মাস কয়েক আগে সমাজ মাধ্যমে যোগাযোগ করা হয় দাসপুরের ল ক্লার্ক হিমাংশু শেখর মান্নার সঙ্গে। মূলত স্বেচ্ছাসেবী সংগঠন বলেই সে এই কর্মকাণ্ডে যোগ দিয়েছিল, জানিয়েছেন হিমাংশু শেখর।
বলতে পারছি না, প্রায় তবু এক দেড় মাস। একমাত্র আমি ফেসবুক মাধ্যমে, সোশ্যাল মিডিয়া মাধ্যমে যে স্বেচ্ছাসেবী একটা দল, এই দল পুরো রাজ্য জুড়ে হচ্ছে। তো পশ্চিম মেদিনীপুর জেলার যারা ইচ্ছুক তারা কমেন্ট করে জানাও, তাহলে এই স্বেচ্ছাসেবী দলে যোগদান করবে। তো স্বেচ্ছাসেবী দল হিসাবে আমি এটাই যোগদান করি পশ্চিম মেদিনীপুরের ব্যক্তি হিসাবে, দাসপুরের বাসিন্দা হয়ে। তো যোগদান করার পর আমাকে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করানো হয় পশ্চিম মেদিনীপুর এস এস সাম্যবাদী সুভাষ সভা নামে, এবং তাতে কিছুজন অ্যাডমিনও ছিল। পরবর্তী ক্ষেত্রে আমাকে অ্যাডমিন করানো হয়। আমিও আমার কিছু ভাইদেরকে বা কিছু পরিচিতি স্টুডেন্ট ছেলেদেরকে অ্যাড করাই একটা স্বেচ্ছাসেবী দল হিসাবে। অন্য কোনো উদ্দেশ্য বা অন্য কোনো আমার আমার কোনো অন্য উদ্দেশ্য থাকেনি।
দাসপুর, ঘাটাল সহ আশেপাশের এলাকার দায়িত্ব দেওয়া হয়েছিল হিমাংশু শেখরকে। এলাকায় সংগঠন তৈরি করারও দায়িত্ব দেওয়া হয়েছিল তাকে। রবিবার সকালে এক এক্সক্লুসিভ সাক্ষাৎকারে হিমাংশু জানায়, এলাকার উন্নয়নমূলক কাজের জন্য ফান্ড জমা করতে বলা হয়েছিল তাকে।
কাজ ছিল স্বেচ্ছাসেবীমূলক কিছু নেতাজি নিয়ে কিছু ইভেন্ট। তো তেইশে জানুয়ারি আমি বলছিলাম ইভেন্ট করবো, ওরা বললো না নভেম্বরে একটা করো। তো কুড়ি টাকা করে ব্যক্তিদের কাছ থেকে তুলে সাড়ে তিনশো চারশো টাকা করে হিসাব করে একটা বাচ্চাদেরকে বই খাতা পেন লেট লেটশিলা এইসব দিয়ে আমরা আমাদের ফান্ড তুলে আমরা নিজেদের ফান্ডের মধ্যেই কাজ করেছিলাম।
কিন্তু ললিতরা যে সংসদে হামলার মতো এত বড় ঘটনা ঘটাতে পারে তা বিন্দু বিসর্গ টের পাননি হিমাংশু শেখর। টিভিতে সংসদ হামলার খবর দেখানোর পরেই সংগঠন সম্পর্কে আশাহত হয়ে গ্রুপ ছেড়ে বেরিয়ে যায় হিমাংশু শেখর। তিনি আরও জানান, ললিতকে তিনি চিনতেন না।
পরিচিতি নাই, আর ও যে এই গ্রুপে আছে বা এই ইউনিয়নে বা এই সংস্থায় আছে এটাও জানতাম না। নীল আইচের সাথে এই ফেসবুক মাধ্যমে যোগাযোগ, ওরই ওই আমার কাছ থেকে নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগ হয় যোগাযোগ হয়। তো নীল আইচকে ভেবে যেটা জানতাম যে নীল আইচ হচ্ছে এই সাম্যবাদী সুভাষ সভার সভাপতি বা একটা পদে আছে, তো সেই হিসাবেই তার সূত্রেই কাজ করা। ভেবেছিলাম যে সমস্ত জেলার মাধ্যমে এই স্বেচ্ছাসেবী সংস্থা একটা গড়ে উঠবে বা এনজিও সংস্থা, কিন্তু এইরকম ঘটনা দেখে এখন খুবই ভয়ায়িত। আর এনজিওর মাধ্যমে এরকম হতে পারে, আমরাও খুব ভয়ে আছি।
এই ঘটনার পূর্ণ তদন্ত চাইছেন হিমাংশু শেখর।
এনজিও বা এরকম বিশ্বাস করা খুব দুষ্কর হয়ে উঠছে। আর এনজিওর নামে মানে এটা খুব খুবই খুবই বাজে কাজ, এর খুবই মানে আমরাও পূর্ণ মানে পূর্ণ তদন্ত চাইছি, আমিও চাইছি মন থেকে যে এটা কি জিনিস, কি হলো, একটা এনজিওর নাম করে এরকম কেন হলো। আর এনজিওর সাথে আমরাও অনেকেই আমরা মানে আমরা জানি না কি জিনিস, আমরা স্বেচ্ছাসেবী সংস্থা হিসাবে যারা যোগদান করেছিলাম তারাও হচ্ছে একটা ভয়ে খুব রয়েছে যে স্বেচ্ছাসেবী সংস্থার নামে আমাদের উপরেও কোনো আঁচ আসতে পারে কিনা, বা এই ললিত ঝা আমাদেরকে এক প্রকার ফাঁসিয়ে দিল কিনা, বা নীলাক্ষ আইচ ফাঁসিয়ে দিল কিনা এই গ্রুপের মাধ্যমে। আমরাও বহু প্রশ্নের মুখে আছি, আমরাও ভয়ে রয়ে আছি।
একইভাবে মেদিনীপুর শহরে মনীষ মাইতি নামে এক যুবককেও টার্গেট করে ললিতরা। শনিবার রাতে মেদিনীপুর শহরের ডিরোজিও নগরে মনীষের বাড়িতে গেলেও দেখা মেলেনি তার। বাড়িতে ঝুলছে তালা। ঘটনাক্রম বলছে এভাবেই এই রাজ্যের বিভিন্ন জেলায় জাল বিস্তার করেছিল সাম্যবাদী সুভাষ সভা, যার মধ্যে বাদ যায়নি পশ্চিম মেদিনীপুর জেলাও। এই সংগঠনের আসল উদ্দেশ্য কি বা সমাজ সেবার আড়ালে কোন বিশেষ উদ্দেশ্যে এই সংগঠন কাজ করছিল তা নিয়ে ইতিমধ্যেই একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে। পশ্চিম মেদিনীপুর থেকে অভিষেক চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.